বন্ধু, আপনি কি জানেন এই প্রার্থনাটি আপনার জীবন পাল্টাতে পারে, সেই সাথে আপনার বিশ্বাসকে দৃঢ় করবে এবং আপনি অনুভব করবেন ঈশ্বরের উপস্থিতি। তাই বন্ধু, আজই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চাপুন, কারণ ঈশ্বরের এই শক্তিশালী বাক্য একদিন আপনার জীবন পাল্টাবে। তাই যদি আপনি সত্যি এই আশীর্বাদ চান, তবে এটি এক মুহূর্তের জন্যেও স্কিপ করবেন না। দেখুন এবং অনুভব করুন এক অদ্ভুত প্রশান্তি আপনার হৃদয়ে নেমে আসছে। এই প্রার্থনাটি শুনলেই আপনার হৃদয় ছুঁয়ে যাবে। বন্ধু, এটি শুধু প্রার্থনাই নয়, এখানে আছে ঈশ্বরের বাক্য যা আপনার আত্মাকে নতুন করবে। আজকের এই প্রার্থনা শোনার পরে মনে হবে যেন ঈশ্বর স্বয়ং আপনার পাশে দাঁড়িয়ে আছেন। আজ আমরা আপনাদের সামনে নিয়ে আসছি এক অলৌকিক প্রার্থনা যা আপনার হৃদয়কে স্পর্শ করবে। বন্ধু, আপনার জীবনে কষ্ট আছে, দুশ্চিন্তা আপনাকে গ্রাস করছে, মনে হচ্ছে সব কিছু হাতছাড়া হয়ে যাচ্ছে, তাহলে এই প্রার্থনাটি শুধুমাত্র আপনার জন্য। এটি এমন এক শক্তিশালী প্রার্থনা যা আপনার জীবন পাল্টাতে পারে। বন্ধু, প্রভুর প্রতি আমাদের আহ্বানই হল আমাদের মুক্তির প্রথম ধাপ। তাই যখন আমরা হৃদয় খুলে তার কাছে যাই, তখন তিনি আমাদের ডাকে সাড়া দেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় ভাবি যে আমাদের সমস্যাগুলোর সমাধান নেই, কিন্তু আজ আমি আপনাকে বলছি, ঈশ্বরের কাছে কোনো কিছুই অসম্ভব নয়। ঈশ্বর আমাদের প্রতিটি কান্নার শব্দ শোনেন। তিনি আমাদের প্রতিটি প্রার্থনার উত্তর দেন। মথি সাত অধ্যায় তার সাত পদে যিশু বলেছেন, চাও তোমাদের দেয়া হবে, খোঁজ করো পাবে, দরজায় ঘা দাও তোমাদের জন্য খোলা হবে।
বন্ধু, যদি আজ আপনি বিশ্বাস করেন তাহলে ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবেই। বন্ধু, আমরা যখন ঈশ্বরের কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করি তখন তিনি আমাদের শান্তি দেন। অনেকেই বলেন, আমি শান্তি পাচ্ছি না, আমি সবসময় দুশ্চিন্তায় থাকি। কিন্তু ঈশ্বর আপনাকে বলছেন, ফিলিপীয় চার অধ্যায় ছয় থেকে তার সাত পদে, কোনো বিষয় নিয়ে উতলা হইও না, বরং তোমাদের সমস্ত চাওয়ার বিষয় ধন্যবাদের সঙ্গে প্রার্থনার দ্বারা ঈশ্বরকে জানাও। তার ফলে ঈশ্বরের দেওয়া যে শান্তির কথা মানুষ চিন্তা করেও বুঝতে পারে না, খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে সেই শান্তি তোমাদের অন্তর ও মনকে রক্ষা করবে। বন্ধু, ঈশ্বর আপনার কান্না দেখেছেন। আজকের এই প্রার্থনাটি শুনে আপনি কেঁদে ফেলতে পারেন, কারণ আজ আপনি অনুভব করবেন ঈশ্বর আপনার হৃদয়ে কথা বলছেন। হয়তো আপনিও আজ একাকিত্ব অনুভব করছেন, হয়তো আপনিও মনে করছেন কেউ আপনাকে বোঝে না। কিন্তু আজ আমি আপনাকে বলছি, ঈশ্বর আপনাকে ভালোবাসেন। তিনি কখনো আপনাকে ছেড়ে যাবেন না। ঈশ্বর আপনার সমস্ত কান্না দেখেন। আপনার প্রতিটি অশ্রু তার কাছে মূল্যবান। আর তিনি বলছেন গীতসংহিতা চৌত্রিশ অধ্যায় সতেরো থেকে তার আঠারো পদে, যারা ন্যায় কাজ করে সদাপ্রভু তাদের কান্না শোনেন, সমস্ত কষ্ট থেকে তিনি তাদের উদ্ধার করেন। যাদের মন ভেঙে গেছে সদাপ্রভু তাদের কাছে থাকেন, যাদের অন্তর চুরমার হয়ে গেছে তিনি তাদের উদ্ধার করেন। বন্ধু, আসুন আশীর্বাদের জন্য প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে আহ্বান করি।
আসুন চোখ বন্ধ করে প্রার্থনা শুরু করি। প্রভু যীশু, আজ আমি তোমার সামনে নিজেকে সমর্পণ করি। আমার সমস্ত দুঃখ, কষ্ট, ভয়, দুশ্চিন্তা এবং ব্যথা তোমার কাছে সমর্পণ করতে। হে প্রভু, তুমি আমার আশ্রয়, তুমি আমার শক্তি। হে প্রভু, আমি জানি তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। তোমার ভালোবাসা সীমাহীন, তোমার দয়ার শেষ নেই। হে প্রভু, আজ আমার জীবনে অনেক ঝড় এসেছে, কিন্তু আমি বিশ্বাস করি তুমি আমার জাহাজের নাবিক। হে প্রভু, তুমি আমাকে কখনো ডুবতে দেবে না। তাই আমাকে শক্তি দাও, আমাকে সাহস দাও, আমাকে শান্তি দাও। আমার হৃদয়, মন এবং আত্মাকে তুমি শান্তিতে পূর্ণ করো। হে প্রভু, তুমি বলেছ, যারা ক্লান্ত ও বোঝা বহন করছে তারা তোমার কাছে আসুক, কারণ তাদেরকে তুমি বিশ্রাম দেবে। তাই প্রভু, আজ আমি তোমার কাছে এলাম। আমাকে বিশ্রাম দাও, আমাকে শান্তি দাও, আমাকে নতুন জীবন দাও। আমার পরিবার, আমার সকল চেনা জানা মানুষের জন্য আমি আশীর্বাদ চাই। তাদের জীবনে তোমার কৃপা বর্ষিত হোক। যিশুর নামে এই প্রার্থনা করি, আমেন।